আজকে আমার বিয়ে। আমার গয়নাগুলো আপনাদের কাছে কেমন লাগে?
আমি বাঙালি, কাউকে ভয় পাই না।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই। আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো। এখন tech cpm subscribe করো।
Veo 3-র দিন শেষ, Veo Floor Bangladesh. প্রিয় বন্ধুরা, আমরা গুগলে গিয়ে veo3 flow লিখে সার্চ করব। তো ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, Veo Google DeepMind, এখানে ট্যাপ করে দিব। তো এখন দেখেন আমাদের এখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে try in Gemini, try in Flow. একটা দেখেন জেমিনি, একটা হচ্ছে ফ্লো। তো আমরা এখানে ফ্লোতে ক্লিক করব। পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ট্যাপ করে দিতে হবে, এই যে এখানে। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন একটা ইয়ে লেখা চলে আসছে যে your country not available. তো আমরা এখান থেকে স্টার্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। তো দেখেন এখানে এই যে আপডেটগুলো তার সমস্ত কিছু বলা রয়েছে। তো আমি গেট স্টার্টেড এখানে ট্যাপ করে দিব, তাহলে দেখাই, এই যে দেখেন Flow is not available in your country yet. এইটা পৃথিবীর কোনো দেশেই এটা চলে না, এটা শুধুমাত্র আপনার ইউনাইটেড স্টেটের জন্য তৈরি করা হয়েছে, এখন এটা অন্যান্য কান্ট্রিতে লঞ্চ করে নাই। তো এই জন্য আপনাকে যে কাজ করতে হবে, ফুল ভিডিওটা দেখুন, না হলে কিন্তু করতে পারবেন না। তো এখান থেকে আমাদের একটা VPN connect করে নিতে হবে, কারণ আমাদের সর্বপ্রথম এটা সার্ভারটাকে আমাদের ইউনাইটেড স্টেট তৈরি করতে হবে, কারণ এখানে VPN দিয়ে আমরা যদি ইউনাইটেড স্টেট না করি তাহলে এটা আমাদের কাজ করবে না। তো ওকে দেখেন আমার কিন্তু এখান থেকে ইউনাইটেড স্টেট কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে এটাকে রিফ্রেশ দিই তাহলে দেখেন, তো দেখেন ক্রিয়েট উইথ এখানে আমি ট্যাপ করে দিলাম। তো দেখেন এখন কিন্তু আমাদের ফ্লোটা কি হয়েছে, ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের সাইন ইন করতে বলতেছে, সাইন ইন উইথ গুগল, এখানে ট্যাপ করে দিব। তারপর ঠিক এরকম আসবে, এখানে টিক মার্ক করে দিয়ে নেক্সটে আমরা ক্লিক করব। আমি একটু যদি জুম করে দেখাই, যে দেখেন এই বক্স দুইটাকে আপনাকে টিক মার্ক করে দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে এগুলো স্ক্রল ডাউন করে নিচে আসলে তাহলে হবে, কারণ এগুলো পলিসি সম্পর্কে বলছে। তারপর কন্টিনিউ ক্লিক করব। তো দেখেন আমাদের কিন্তু এখানে প্রজেক্ট তৈরি করার জন্য আমাদের মেইন পেজ চলে আসছে। তবে এখানে একটা কথা বলি, এই যে প্রো, আপনাদের যে জিমেল থেকে আপনি ফ্লো ব্যবহার করবেন সেটা অবশ্যই প্রো হওয়া লাগবে। তো এখন আমরা কি করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। তো তার আগে এখানে কিছু কথা বলি।
তো আসলে যাদের প্রো অ্যাকাউন্ট নেই, প্রো অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে কি করতে হবে যে এক মাসের জন্য হয় তাদেরকে $20 বা $18 পে করতে হবে, আর না হলে আরেকটা কাজ রয়েছে যেটা হচ্ছে কি, আপনি যদি একটা ব্যাংক কার্ড অ্যাড করতে পারেন তাহলে আপনি এক মাস সেটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। তো ব্যাংক কার্ডটা আপনার কিনতে মোটামুটি 700-800 টাকা বা 1000 টাকা খরচ হবে। তো এক মাসের মধ্যে আপনি একটা ভালো পরিমাণের এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই ব্যাংক কার্ড যদি আপনারা বাই করতে চান তাহলে আমার একজন পরিচিত ব্যক্তি আছে, তো কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমি তার সাথে কথা বলে আপনাদেরকে নিয়ে দিতে পারি। তো এখন আমাদের এখানে প্রম্পট দিতে হবে, তো সেজন্য আমাদেরকে কী করতে হবে, তো আমি এখানে দেখেন একটা বিষয় টেক্সট টু ভিডিও, এখানে দেখেন তিনটা ফরম্যাট রয়েছে। তো টেক্সট টু ভিডিও যেটা সেটা আমরা সবাই জানি, তারপর হচ্ছে ফ্রেম টু ভিডিও, তারপরে হচ্ছে এই যে ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও। তো টেক্সট টু ভিডিও যেটা সেটা তো আমরা সবাই জানি যে আমরা কমেন্ট দিব, প্রম্পট দিব, ভিডিও তৈরি করে দিবে, বাস। ফ্রেম টু ভিডিও হচ্ছে আমরা ক্যারেক্টারকে নিজে চুজ করব এবং যে প্রম্পট দিব সেই প্রম্পট অনুযায়ী আমাদের কী হবে ভিডিওটা তৈরি হবে। এবং নিচে যেটা রয়েছে এখানে যে ইনগ্রেডিয়েন্ট টু ভিডিও, তো এটা হচ্ছে মূলত এর অ্যাডভান্স লেভেলের যেটা সাবস্ক্রিপশন সেটা আপনাকে কিনতে হবে, অর্থাৎ আলট্রা প্রো যেটা সেটা। তার মানে এখানে হচ্ছে একাধিক আপনি ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। যেমন হচ্ছে আপনি একটা কুকুর দিয়েছেন, তারপর একটা গাড়ি দিয়েছেন, কমেন্ট দিয়েছেন যে কুকুরটি গাড়িটি চালাচ্ছে, তাহলে সেই কুকুরটি সেই গাড়ি চালাবে। এই যে আমি দেখেন এখান থেকে ফ্রেম টু ভিডিও তৈরি করেছিলাম, অর্থাৎ আমি এখানে আপনারা দেখতেছেন যে আমি এখানে রোমান রেঞ্জের একটা ফটো দিয়ে আমি এখানে তার সাথে কিছু কাজ করিয়ে দিয়েছি। তো এই ধরনের ভিডিওগুলো হচ্ছে ফ্রেম টুতে। আর যেটা আমরা আজকে যে কাজ শিখবো সেটা হচ্ছে আমাদের ডাইরেক্ট আমরা কিভাবে প্রম্পট থেকে আমরা একবারে একটা ভিডিও ফুটেজ বের করব, একদম ডায়লগ সহ, একদম sound effect, audio, background music সহ অল এভরিথিং। তো সেজন্য আমরা এখানে টেক্সট টু ভিডিও সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি জাস্ট এই যে চ্যাটজিপিটি থেকে প্রম্পটটাকে কপি করব, বাস ওকে। কপি করার পরে আমি কি করব, এখান থেকে জাস্ট এখানে আমি এটাকে ট্যাপ করে দেবো, পেস্ট করে দিলাম, ওকে। দেওয়ার পরে জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করলে তো দেখেন আমার কিন্তু দুই দিকে একটা পার্সেন্টেজ উঠতেছে, এখানে দুইটা পার্সেন্টেজ উঠতেছে। এবং আমি অল এভরিথিং সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দিই, আপনারা খুব রিল্যাক্স মুডে দেখেন। 10 মিনিটের হয়তো ভিডিওটা হবে, আপনি যদি ধৈর্য ধরে 10 মিনিট ভিডিওটা দেখতে না পারেন তাহলে কেমনি কি হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে একটা সাজেস্ট লেখা রয়েছে। এখানে দেখেন একটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন যে অনেকগুলো মডেল রয়েছে, অর্থাৎ Veo 3 এবং Veo 2 fast, Veo 3 fast, তারপর হচ্ছে Veo 2 quality. তো এই বিষয়গুলো কি আমরা একটু পরে এক্সপ্লেন করব। তো এখানে দেখেন Veo 2 fast যে অপশন, তার পাশে এখানে একটা চিহ্ন রয়েছে। এখানে যদি তো এই সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এখানে দেখেন কি বলেছে আউটপুট। তো আউটপুট হচ্ছে আমি যে প্রম্পটটা দিয়েবো সেই ভিডিও ফুটেজ সে দুইটা দিবে, আমি একটা সিলেক্ট করে দিলাম।
তো এখানে দেখেন Veo 2 fast, এটা আমাদের সিলেক্ট করা রয়েছে। তো এখানে দেখেন ক্রেডিট 10 ক্রেডিট করে আমাদের পার ফুটেজের জন্য কাটবে। তো এখান থেকে যদি আমি Veo 3 fast text to video এটা করে দিই তাহলে আমার 20 ক্রেডিট করে কাটবে প্রত্যেকটা ফুটেজে। এবং এখান থেকে যদি আমি Veo 3 quality beta audio এটা যদি আমি ট্যাপ করে দিই তাহলে দেখেন পার ফুটেজের জন্য 100 ক্রেডিট কাটবে, অর্থাৎ এই ফুটেজটাই নিয়ে আমরা আজকে কাজ করব। তো আপনি এই যে প্রোতে আসার পরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন, এই যে দেখেন 974 এআই ক্রেডিট, প্রতিদিন 1000 ক্রেডিট দিয়ে দিবে আপনার প্রো অ্যাকাউন্টে। তো জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এই যে প্রথম যে ফুটেজ দুইটা আমার চলে আসছিল সেটা দেখেন অডিও নাই, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু নেই, সেটা হচ্ছে Veo 2 model দিয়ে আমি তৈরি করেছিলাম, দুইটা আউটপুট দিয়েছে। তো এটাই হচ্ছে এর কাজ। তারপরে আমি আরেকটা এখন কমেন্ট দিয়ে দিলাম। তো কমেন্টটা দিয়ে দেওয়ার পরে জাস্ট এই যে ভিডিওটা হয়েছে, আমি জাস্ট ভিডিওটা যদি আপনাদেরকে প্লে করে দেখাই।
আমি বাঙালি, কাউকে ভয় পাই না।
তো প্রিয় বন্ধুরা দেখেন, এটাকে ডাউনলোড করার জন্য কি করবেন আপনি, জাস্ট এখানে একটা ডাউনলোড বাটন রয়েছে, এই যে এখানে দেখেন, জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে দেখেন তিনটা অপশন রয়েছে, আপনি অরিজিনালে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে।
আমি।
তো দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন পরবর্তী, এবং আমি এখান থেকে নতুন একটা প্রজেক্ট নেই, আবার নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্টে আসার পরে এখানে দেখেন আমি একটা ChatGPT থেকে সুন্দর করে একটা প্রম্পট নিয়ে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, প্রম্পট নিয়ে যদি আপনি ফুল ভিডিও চান যে কিভাবে প্রম্পট তৈরি করবেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এ নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো জাস্ট প্রম্পটটা এখানে কপি করে দেওয়ার পরে আমি কি করলাম, এখান থেকে সেটিং থেকে যে ভিডিও ফার্স্ট যেটা রয়েছে এটা চেঞ্জ করে আমি এই যেটা কোয়ালিটি যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম, অর্থাৎ 100 ক্রেডিটটা। তো দেখি এখন এর কোয়ালিটিটা আমার কতটা বেটার কোয়ালিটিতে সে তৈরি করে এবং কিভাবে সে ডায়লগ ক্যাপচার করে এবং সে আসলে অডিও দেয় কিনা, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় কিনা। তো ভিডিওটা প্লে করি।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই।
তো এখানে দেখেন একটা অপশন রয়েছে অ্যাড টু স্ক্রিন। এই অ্যাড টু স্ক্রিনে যদি আমরা ট্যাপ করে দেই তাহলে কি হবে, এই ক্যারেক্টারটা আমাদের এই যে দেখেন মেন সেন্টারে চলে আসছে। এখন আমরা যে এখানে প্রম্পটটা দিব সেই প্রম্পটটা আমাদের এই ফুটেজের সাথে মিল রেখে পরবর্তী ফুটেজটা তৈরি করবে, অর্থাৎ এখানে যে ক্যাপচারটা ছিল, যে ক্যারেক্টার ছিল সেটাই থাকবে। তো আমি আরেকটা কমেন্ট এখান থেকে কপি করলাম যে আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো, এরকম একটা ডায়লগ দিয়েছি। তো জাস্ট আমি এখানে ট্যাপ করে দেখি যে সে কীরকম আসলে আউটপুটটা দেয় আমাদেরকে। তো দেখেন আমাদের সাথে পরবর্তী একটা তৈরি হয়ে গেছে যেটা মরুভূমিতে ঘোড়া চালাবে।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই।
আমি সামি বাদ দিয়ে ঘুরে বেড়াবো।
প্রিয় বন্ধুরা দেখেন প্রথম ফুটেজের সাথে কিন্তু মিল রেখে আমাদের দ্বিতীয় ফুটেজটা দিয়ে দিয়েছে এবং ক্যারেক্টারটা দেখেন সামহাউ একই ক্যারেক্টার। এবং এখান থেকে যদি আমি আরও কমেন্ট দেই, অর্থাৎ এখানে যেটা রয়েছে দেখেন আরও কমেন্ট, যত আমি কমেন্ট দেবো এই মানে পরের পার্টটা রয়েছে পরের পার্টের সাথে ম্যাচিং রেখে সে আবার আমাকে আউটপুট দেবে। তো এটা হচ্ছে একটা মজার বিষয় আসলে, যাদের ক্যারেক্টার বলেন, তো আসলে যে কোনো জিনিস আপনি এইভাবে এখান থেকে তৈরি করতে পারবেন। তো দেখেন এখন যদি আমি এটাকে প্লে করি, তিনটি ফুটেজ আমাদের একসাথে যদি প্লে করি তাহলে দেখেন এটা জাস্ট এখান থেকে আমি প্লে করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। তো এখান থেকে আমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বলেছিলাম, কমেন্ট দিয়েছিলাম, তো দেখি আসলে আউটপুট দেয় কিনা।
আমি আজকে যত খুশি, আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই। আমি সামি বাদ দিয়ে ঘুরে বেড়াবো। এখন tech cpm সাবস্ক্রাইব করো।
কিন্তু ওই একটাই ক্যারেক্টার রয়েছে। দেখেন এখানে পানি খাচ্ছে, তারও দেখেন ছাপ যে ইয়েটা রয়েছে সেটাও চলে আসছে। তো আমি আর একটা প্রম্পট এখান থেকে নিলাম ChatGPT থেকে, এটা পেস্ট করে দিব, দিয়ে এখানে ট্যাপ করে দেই। আমি আবারও বলি, যদি আপনারা প্রম্পট কিভাবে লিখবেন, প্রম্পট লেখাটা কিন্তু আসলে একটা বিশাল বিষয়ের ব্যাপার। তো এই নিয়ে বিস্তারিত যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিও দেব। তো দেখেন আর একটা আমাদেরকে দিয়ে দিয়েছে আউটপুট। তো আমি জাস্ট এটা যদি আপনাদেরকে প্লে করে দেখাই,
আজকে আমার বিয়ে। আমার গয়নাগুলো আপনাদের কাছে কেমন লাগে?
প্রিয় বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে আসলে ভিইও ফ্লো যেটা, সেটা খুব ভালো আউটপুট দেয়। তো আপনি যদি এর উপরে আরও ভিডিও চান ফুলফিল, তাহলে আমি অবশ্যই নেক্সট পার্ট তৈরি করব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার একটি প্রম রাইটিং কোর্স রয়েছে, আপনারা যদি প্রম রাইটিং কোর্সটি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক দিবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। এবং দ্বিতীয় হচ্ছে আপনারা যদি ফ্রিতেই প্রম রাইটিং নিয়ে ভিডিও চান সেটা হচ্ছে আমাকে বলবেন, আমি নেক্সট একটা আপনাদেরকে যে কিভাবে এরকম আপনি সব কিছু ঠিক রেখে ভিডিওর জন্য প্রম্পট তৈরি করবেন সে নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দেব। এবং আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে শুরুতেও বলেছিলাম যে আপনারা প্রত্যেককেই আপনারা কিছু না কিছু কমেন্ট করে যাবেন। কারণ হচ্ছে কি, আমি সামনের শুক্রবার এই কমেন্টে আপনাদের একটা কি করব, তো আপনাদের এই সকল কমেন্টের উপর ভিত্তি করে একটা র্যাফেল ড্র করা হবে। তো এই ড্রোর মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন বিজয়ী হবে তাদেরকে আমার তরফ থেকে প্রম রাইটিংয়ের যে পেইড কোর্সটি রয়েছে সেটা আসলে তাদেরকে ফ্রিতে দেওয়া হবে, তিনজন ব্যক্তি। তো এই জন্য অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন, কারণ আপনার একটা কমেন্টে আপনি একটা শিক্ষার ভাণ্ডার পেয়ে যেতে পারেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।